ওর বিরাট একটা পরিচয় আছে বলছি বলো।
ছেলে ঠিক
আমাকে দিচ্ছ?
নিয়ে নেবো। হ্যাঁ
এরা আমার ছাত্র, এখন তো জেলার নেই, কষ্ট করে উঠেছে, কিন্তু এখন।
হ্যাঁ হ্যাঁ।
তৃণমূলের মধ্যে যে এই যে
তৃণমূলের মধ্যে ঝগড়াটা নতুন কিছু না, দেখছেন না মহামৈত্র আর ইয়ের মধ্যে কি ঝগড়া চলছে, চুলোচুলি চলছে, তো ওটা নতুন কিছু না। কংগ্রেসের কালচারটা ওদের মধ্যেই আছে। এর আগে কুম্ভ নিয়ে মমতা ব্যানার্জি মৃত্যু কুম্ভ বললেন, বিরোধিতা করলেন, তার এমএলএ এমপি সবাইকে ডুব মেরে চলে এলেন। তো নীতিটা কি আছে, কোন পক্ষে আছে? যদি গায়ের জোরে আপনি কিছু করাতে চান তখন পার্টির মধ্যে বিভেদ হবেই। তো সেই জন্য তিনি জাননি কেন কি ব্যাপার সেটা উনি জানেন। আর এটা ওদের পার্টিতে কোনটা স্ট্যান্ড কি না সবাই জানে, এটা ফাঁকা আওয়াজ। সি এর বিরোধিতা করেছিলেন মমতা ব্যানার্জি, কিচ্ছু করতে পারেননি। তিনশো সত্তর ধারা হাটানোর বিরোধিতা করেছিলেন, কিচ্ছু করতে পারেননি। তিন তালাক হাটিয়ে দিল কেন্দ্র সরকার, কিচ্ছু করতে পারলেন না। সেরকম এই যে ওয়াকফ সংশোধনী বিল আইন হয়ে গেছে, তার বিরোধিতা করেও কিছু করতে পারবেন না। আইন হয়ে গেছে, আইন অনুযায়ী সারা ভারতবর্ষের শাসন হবে। ওনার পার্টির নেতারা যে ওয়াকফ সম্পত্তি দখল করে আসছেন সেগুলো ছাড়তে উনি একটা রাস্তা দেখিয়েছেন, যেহেতু উনি যাচ্ছিলেন, কেসটা পুরো জানেন এবং ওনার কাছে তথ্যও আছে, সমাধান কী হতে পারে উনি বলেছেন, সেই জন্য উনি চেষ্টা করেছেন ওনার মতো করে, এক্স জাজ হিসাবে, বর্তমান এমপি হিসাবে উনি বলেছেন সিএমকেও আমি বলবো, তো উনি ওনার মতো চেষ্টা করছেন।
চাকরি বাড়িতে চলে,
আমি জানি না এখানকার রাজ্য সরকার এর কোনো সহযোগিতা নেবে কিনা, ওরা সমাধান চায় না, সে যে যাই করুক এভাবে হবে না, যা হবে কোর্ট থেকেই হবে। এই যে আঠারো হাজার যারা যোগ্য প্রার্থী, যাদের হাতে তথ্য আছে, সেই তথ্য কোর্টে দেওয়া উচিত, যাতে কোর্ট এটার উপর বিচার করে।
আপনি মুসলিমই করছেন,
আমি যদি গুন্ডামি করি কার কি করার আছে, করুক না। আমি তো প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছি দুদিন ধরে মুর্শিদাবাদ ছিলাম, ওরা কি দাদাগিরি করবে? মুর্শিদাবাদ থেকে ভারতবর্ষের বাইরে হয়ে গেছে নাকি? যা ইচ্ছা করবে। দিলীপ ঘোষ ওখানেই আছে, মুর্শিদাবাদে থাকবে, মালদায় থাকবে, বীরভূমে থাকবে। আমিও দেখতে চাই কত দেশদ্রোহিতা করে ওরা। আমরা ঠিক আছি বলে আজকে দেখুন রামনবমীর মিছিলে লক্ষ লক্ষ লোক রাস্তায় নেমেছে, সাত দিন ধরে উৎসব চলছে। হিন্দুরা বুঝে গেছে মমতা ব্যানার্জি ওদের বাঁচাবে না, নিজেদের বাঁচতে হবে। কারণ এই যারা উৎপাত করছে, যারা দেশবিরোধী, যারা বিচ্ছিন্নতাবাদী, এদেরকে যোগ্য জবাব এখানকার সমাজই দেবে।
এই যে মানুষ, এত মানুষ নেমেছে, আগামী বিধানসভা কি মনে করছেন প্রভাব পড়বে? বিজেপি
বিধানসভা হবে, সরকার যাবে, নতুন সরকার আসবে। কারণ এখানকার সমাজ আজকে বুঝতে পেরেছে এই সরকার বেশি দিন থাকলে এখানে খুন বাড়বে, হিংসা বাড়বে, দুর্নীতি বাড়বে, আর ধীরে ধীরে পশ্চিমবাংলার ভবিষ্যৎটা অন্ধকার হয়ে যাচ্ছে এবং তারাই পরিবর্তন করবে।
মহুয়া মৈত্রকে সতর্ক করল দল, ঘটনার পুনরাবৃত্তি হলে চরম ব্যবস্থা নেওয়া হবে, তার বিরুদ্ধে সাসপেন্ড করার মতো বার্তা দিয়েছেন মহুয়া।
হুমায়ুন কবিরকে তো অনেকবার সতর্ক করা হয়েছে, কি করতে পেরেছে, তার চেয়ে বেশি বলছে। তো সেজন্য ওদের বাড়ির ঝগড়া এখন কি আছে, চাপা ছিল, এখন সব ফুটির মতো ফেটে যাচ্ছে পার্টিটা। না ডিসিপ্লিন আছে, না কোনো মাঝখানে আদর্শ আছে, না কেউ কাউকে মানছে। মমতা ব্যানার্জিরও কোনো কন্ট্রোল নেই, না নেতাদের উপরে, না সরকারের উপরে, না পার্টির উপরে। এখন তো অন্তর্জলী যাত্রা শুরু হয়ে গেছে না, সেদিকেই যাচ্ছে সব।
কল্যাণ সৌগতর মধ্যে চলছে এ উঠে
এ তো পুরোনো ঝগড়া, কল্যাণ সুব্রত সৌগত, তারপরে কুণাল সৌগত, কুণাল পার্থ, নূতন কিছু নাকি? এ তো কংগ্রেসই কালচার। কংগ্রেসের যেমন গোষ্ঠীদ্বন্দ্ব ছিল সেটাই পার্টি, টিএমসির তাই উটের কুঁজের ঘায়ের মতো, ঘা শুকবে উট মরবে, এদের তাই আছে।
এত বড় চাকরি চোররা অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন চুপ আছেন?
উনি ভাবছেন যে টাকা পয়সা যারা নিচ্ছে তাদের কি করে বাঁচাবেন। পালিয়ে গেছে অনেকে পাড়া ছেড়ে, খুঁজছে যারা টাকা দিয়েছে পাচ্ছে না। আর যারা কিং পিন ছিল তারা জেলে চলে গেছে। কেন টাকা যারা দিয়েছে তারা তো টাকাও গেল চাকরিও গেল, তারা এখন খুঁজছে কার কাছে যাবে। অভিষেক বাবুর কাছে তোরা পৌঁছতে পারবে না, পরে হবে। টাকা যারা দিয়ে চাকরি গেছে অযোগ্যরা, তারাও কালীঘাটে অভিযান করবে। এখন যারা যোগ্য তারা কালীঘাটে অভিযান করছে।
এই নামেই ব্যঙ্গ করতেন মমতা বন্দ্যোপাধ্যায়। এখন যেমন লাইন এমপি সেই আবার
হ্যাঁ,
কেষ্ট মণ্ডলের তালুকে বীরভূমে একবার।
কি নাম তোমার? ও হো, আপনার তো সব রাস্তা স্টেশনে দেখায়, ওখানে পনেরো মিনিট দাঁড়ালাম আর খোলেই না গেট, আবার ঘুরে এসে বাইপাস দিয়ে মানে বাইপাস রাস্তা ভাঙা বলে দেখায় না।
অঞ্জনদা ঢুকবো? অঞ্জনদা যাবো যাবো। হ্যাঁ
হুম, বাহ,
স্যার খুব
এই মূর্তি কি নূতন পুরোনো?
না, সাতষট্টিতম পুরুষ।
মা
এসো দেব।
ও
লোকেশন নিয়ে পৌঁছানো মুশকিল, এমনি তো ছেড়ে দিন গুগল।
তা তো।
কেন গো? আসলে তুমি।
বাহ, ভালো, সব রাখা আছে।